উত্তরাঞ্চলের সীমান্তবর্তী সুবিধাবঞ্চিত ছিয়াশিটি এলাকা ও নদী বিধৌত চরাঞ্চলে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় শনিবার দুপুর বারোটায় কুড়িগ্রামের ফুলবাড়ীতে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল প্রাঙ্গণে প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আরিফুর রহমান কনকের সঞ্চালনায় উপজেলা নির্বাহী অফিসার রেহনুমা তারান্নুমের সভাপতিত্বে পঞ্চাশ জনকে দুটি করে ছাগল ও একটি করে ছাগলের ঘর সুফল ভোগীদের মাঝে বিতরণ করা হয়। বিতরণকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক ডাক্তার মোহাম্মদ বয়জার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান। উত্তরাঞ্চলের সীমান্তবর্তী সুবিধাবঞ্চিত ছিয়াশিটি এলাকা ও নদী বিধৌত চরাঞ্চলে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক ডাক্তার নন্দদুলাল টিকাদার। এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলা ভেটেরিনারি সার্জন ডাক্তার মোহাম্মদ মওদুদ হাসান সহ আরও অনেকে। Hanin Islam, C N Bangla news desk.